ধর্মনগর হরি মন্দির চুরি কাণ্ডে দুদিনের মাথায় মালামাল সহ এক চোরকে আটক করে ধর্মনগর থানার পুলিশ। জানা গেছে, মঙ্গলবার শেষ রাতে হরি মন্দিরের চুরির রেশ ধরে ধর্মনগর থানার পুলিশ বুধবার সন্ধ্যায় দক্ষিণ কদমতলা থেকে অম্বর আলী নামের এক কুখ্যাত চোরকে আটক করে। পরে ধৃত চোরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পার্শ্ববর্তী রাজ্য অসমের এক চোরের ভাড়া বাড়ি থেকে বেশ কিছু চুরির মালামাল সহ চুরিকাণ্ডে ব্যবহৃত যন্ত্রাংশ উদ্ধার করেছে পুলিশ। সাথে হরিমন্দির থেকে চুরি যাওয়া বেশ কিছু জিনিসপত্র উদ্ধার হয়। এদিকে এক সাক্ষাৎকারে পুলিশ সুপার জানিয়েছেন, অসম থেকে বেশ কিছু চুরি যাওয়া সামগ্রী উদ্ধার হলেও পুলিশি অভিযানের আগেই দুই চোর পালিয়ে যায়। তাদেরকে শীঘ্রই জালে তোলা হবে। পুলিশের তদন্ত জারি রয়েছে।
গতকালকে ভোর রাত্রে প্রায় 3টার দিকে ধর্মনগর মানুষের, ধর্মপ্রাণ মানুষের একটা আস্থার জায়গা হরিমন্দির, হরিমন্দিরে একটা দুর্ভাগ্যজনক চুরির ঘটনা ঘটেছিল। তা আমরা কমপ্লেন পেয়ে ইনভেস্টিগেশন শুরু করেছিলাম। যা যা করার দরকার, ডগ স্কোয়াড এবং এফএসএল টিম আগরতলা থেকে ফিঙ্গারপ্রিন্টকে এনেছিলাম এবং CC camera footage analysis করে আমরা উমর আলী বলে একজনকে অ্যারেস্ট করেছিলাম কদমতলা থেকে। তাকে প্রডিউস করা হয়েছিল, কোর্টের থেকে আমরা রিমান্ডে এনেছি। তার যেই report, interrogation report, তার ইনফরমেশনের উপর ভিত্তি করে বাকি চোরদের নাম আমরা জেনেছি। জেনে আমরা আসামে একটা টিম পাঠিয়েছিলাম। আসাম পুলিশের সাহায্য নিয়ে যেই চোরের ভাড়াঘর থেকে এই যে আপনাদের সামনে এই যে জিনিসগুলি আছে, এর মধ্যে কিছু কিছু জিনিস আছে হরিমন্দির থেকে চুরি গিয়েছিল এবং কিছু কিছু জিনিস আছে হরিমন্দিরের চুরির ঘটনাতে তারা ইউজ করেছিল, যেমন এই যে কাঁটা টাটা যেগুলি আছে। তা আমরা এগুলি উদ্ধার করে নিয়ে এসে গেছি। দুজন চোর তারা আপাতত পালিয়ে যায়, যেহেতু তাদের নামটা আমরা পেয়েছি, তারাও অ্যারেস্ট করা হবে। এই কেসটা অতি অল্প সময়ের মধ্যে আমরা মোটামুটি সাকসেস পেয়েছি। বাকিটা যা পাবো আপনাদেরকে জানানো হবে।
স্যার, কি কি উদ্ধার হলো?
অনেক কিছু, এগুলো তো বলে কি বলবো, এখানে দেখা যাচ্ছে সোনার গয়না, রূপার গয়না, এই যে মন্দিরের চূড়া। আর সবচেয়ে বড় কথা হলো ওরা এই জিনিসগুলি, এটাকে পিকুলিয়ার জিনিস দেখলাম যে সোনা দানা চুরি করে তারা বিক্রি করার দরকার নেই জুয়েলারিতে গিয়ে, তাদের কাছে মেশিন আছে, তারা সেগুলোকে গলিয়ে তারপরে তারা বিক্রি করবে। এই জিনিসটা পাওয়াতে আমাদের অনেকটা সুবিধা হয়েছে। এগুলির মধ্যে এখন আমরা জুয়েলারিতে নিয়ে যাব, গিয়ে দেখাবো যে কোন কোন জিনিসটা সোনার আছে, মন্দিরের সঙ্গে কথা বলবো কোন কোন জিনিসটা তাদের এখান থেকে চুরি গিয়েছিল। হ্যাঁ, এখান থেকে আমরা কিছু টাকাও পেয়েছি, ইন্ডিয়ান টাকা পেয়েছি 4248 টাকা, একটা 1000 টাকার নোট পেয়েছি যেটা এখন এই হয়ে গেছে, বেন্ড হয়ে গেছে, এখন আর চলে না। বাংলাদেশি টাকা পেয়েছি একটা 20 টাকার নোট এবং একটা ভুটানের টাকাও পাওয়া গেছে।
আর এই যে কি সোনার দোকানে যেটা থাকে, সোহাগা টোহাগা, এগুলিও, মানে সব কিছুই আয়োজন তাদের কাছে ছিল। এটাই, বাকিটা আপনাদেরকে যে সময় আমরা আরো কিছু পাবো আপনাদেরকে জানানো হবে। Thank you.
Dharmanagar থেকে অক্ষয়দীপ মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।